Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। আশা করি তোমাদের মধ্যে অনেকেই ফার্স্ট রাউন্ডে তোমাদের মানে আশাতীত যে কলেজ সেটা পেয়ে গেছো, বা হয়তো মনের মতন কলেজ পাওনি কিন্তু পরের রাউন্ডে পেয়ে যাবে। অনেকে আছো একটাও কলেজ পাওনি, আশা রাখো তুমি যদি যথাযথ ভালো র্যাঙ্ক করে থাকো পরের যে রাউন্ড আসবে সেখানে কলেজ পেয়েই যাবে। কারণ তার পিছনে কারণ হচ্ছে একই সাথে দুটোর কাউন্সিলিং পাশাপাশি চলছে। হিসাব মতন বলা যায় তিনটে জিনিসের কাউন্সিলিং চলছে। এক জেনপাস ইউজি পেপার 1, একটা হচ্ছে জেনপাস ইউজি পেপার 2 যেটাকে বিএইচএ নামে চিনি আমরা, এবং আরেকটা হচ্ছে ANM GNM। তো হিসাব মতন সাধারণত সবাই দেখা যায় যে গ্র্যাজুয়েশন পেলে এএনএম বা জিএনএম এগুলোকে ছেড়ে দিয়ে সেদিকে চলে যায়, যদিও বা এএনএম ছেড়ে খুব কমই যায়, জিএনএম ছেড়ে সবাই অনেকে যে বিএসসি নার্সিং বা বিএইচ এর দিকে মুভ করে। তো তাই জন্য জিএনএম এবং বিএইচ এর ক্ষেত্রে কিন্তু চান্স অনেক বেশি, এএনএম এর ক্ষেত্রে তুলনামূলক কম। কিন্তু অনেকেরই এই বছর এমন হতে চলেছে যাদের কল প্রচুর এসছে যে মেডিকেল সার্টিফিকেট বানায়নি তারা, ডোমিসাইল সার্টিফিকেট বানায়নি তারা, এখন বলছে যে ডোমিসাইল সার্টিফিকেট, মেডিকেল সার্টিফিকেট কি করে বানাবো। মঙ্গলবারের মধ্যে ভেরিফিকেশন করতেই হবে, আজকে কেউ আর কিছু করতে পারবে না, করতে হলে কালকে শনিবার। শনিবার অর্ধেক অফিস বন্ধ থাকে, অর্ধেক অফিসাররা আসেন না। রবিবার তো পুরোপুরি বন্ধ। সোমবার তাকে করতে হবে, সোমবারে একদিনের মধ্যে তাকে হসপিটালে গিয়ে রিপোর্ট বার করে, যদি আজকেও করে, আজকেও রিপোর্ট বার করতে যায়, আজকে যদি টেস্ট করায়, তোমার মনে হয় যে দিনের দিন সব রিপোর্ট দিয়ে দেয় সবকিছু টেস্টের? না, টাইম নেয়, একদিন দুদিন টাইম নেবে, তারপরে সেটাকে গিয়ে আমাকে ডাক্তারকে দিয়ে সাইন করানো অনেক হ্যাপা, তারপরে আবার বিডিও অফিসে যাওয়া, এসডি অফিসে যাওয়া, ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে সার্টিফিকেট বার করা, অনেক হ্যাপা রয়েছে। তো এই রকম কজের জন্য এই বছর কিন্তু প্রচুর জনের ক্যান্ডিডেচার বাতিল হতে চলেছে, এবং এই বছরে ছাত্রদের মধ্যে বা গার্জিয়ানদের মধ্যে অনেকটাই অ্যাওয়ারনেস কম দেখতে পাচ্ছি। সেটা নিয়ে আমি বলে রাখছি যে ম্যাক্সিমাম গার্জিয়ানরা জানেই না বা ম্যাক্সিমাম ছাত্ররা জানেই না, যেটা আমি বারবার বারবার ক্লাসে বলে এসেছি যে তুমি যদি ফার্স্ট রাউন্ডে কলেজ পেয়ে যাও, সেটা তোমার পছন্দ হোক চাই না হোক, তোমাকে মানে তোমার ভেরিফিকেশনের জন্য, ডিভির জন্য সেই কলেজে যেতেই হবে। এটা অনেকেই জানে না, অনেকেই গ্রাহ্য করছে না, সবাই মাথায় নিয়ে বসে আছে যাব না, আমরা সেকেন্ড রাউন্ডে কলেজ পাবো তারপরে যাব। সেকেন্ড রাউন্ডে তোমার কলেজ আসবেই না যদি ফার্স্ট রাউন্ডের কলেজে ভেরিফিকেশন করাতে না যাও। স্যার অনেকটা দূরে যেতেই হবে, হ্যাঁ যেতেই হবে, তুমি যদি চাও যে এই বছর পেতে হবে তাহলে যেতে হবে, না হলে নাও যেতে পারো, পরের বছরের জন্য পরীক্ষায় বসতে পারো। এবার কোনটা তোমার কাছে বেশি সুবিধাজনক তুমি ঠিক করতে পারো।
ঠিক আছে? তো এইবার আসছি হচ্ছে এই বছরের কাট অফ কি হতে চলেছে এবং লাস্টে কি কি ডকুমেন্টস নিয়ে তোমরা যাবে ডিভিতে, এবং তোমার <clears throat> যে আরেকটা প্রশ্ন যে আমি যদি সেকেন্ড রাউন্ডে যাই তাহলে কি আমার ফার্স্ট রাউন্ডে পাওয়া কলেজটা কি বাতিল হয়ে যাবে, সেটা নিয়েও আমি বলবো। তার আগে দেখে নিই আপাতত খবর আসা অনুযায়ী আমাদের কাছে কি কি কাট অফের খবর আছে, সেইটা জাস্ট একটু তোমাদের বলে দিই। পুরোপুরি সঠিক নয়, কারণ আমার কাছে যেই খবরগুলো এসছে আমি সেইটুকুনি বলতে পারবো, তার বেশি আমি বলতে পারবো না। তো চলো, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে চ্যানেল আমাদের Adda247 smart school, এই চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে আগামী দিনেও তোমাদের জন্য তথ্য আসতে থাকবে। এখনো সেকেন্ড রাউন্ড বাকি, যারা যারা পরের বছরে প্রিপারেশন নিচ্ছ তাদেরও কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতেই হবে। এবং তার সাথে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হতে পারো। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবে কি করে, একটা সহজ উপায় বলে দিচ্ছি, দুটো উপায় আছে। একটা, আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টেই তোমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দুটোই দেওয়া থাকবে, তোমরা ক্লিক করে জয়েন হয়ে যাবে, ফার্স্ট অপশন। সেকেন্ড অপশন আরেকটা আছে, আমাকে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে 9836365225, এটা কিন্তু ভর্তির নম্বর নয়, এটা কিন্তু ভর্তির নম্বর নয়, হ্যাঁ। তো তোমরা কি করবে, এই নাম্বারে জাস্ট একবার হাই পাঠিয়ে দেবে হোয়াটসঅ্যাপে, হাই পাঠালেই তোমরা গ্রুপ লিঙ্ক পেয়ে যাবে, সেই গ্রুপ লিঙ্কে ক্লিক করে কিন্তু জয়েন হয়ে যেতে পারবে। ওকে, ক্লিয়ার? তো এইবার আমরা দেখে নেব ফার্স্ট রাউন্ডের র্যাঙ্ক সিলেকশন কি হতে চলেছে। দেখো এএনএম এর ক্ষেত্রে আমার কাছে হতে চলেছে না, হয়েছে, যতটা খবর এসছে সেই অনুযায়ী আমি বলে রাখছি। তোমাদের জেনারেল এএনএম 1030 অব্দিও কেউ কেউ পেয়েছে, সেটা পুরো তার চয়েস সাজানোর উপর নির্ভর করে। জেনারেল 2600 মতন, ওবিসি এর ক্ষেত্রে 1000, তোমার এএনএম এর ক্ষেত্রে, ওবিসি বি এর ক্ষেত্রে 1150 মতন দেখা যাচ্ছে। ওবিসি এর ক্ষেত্রে জিএনএম 3800 মতন, সরি এটা 2800, 3200 মতন গেছে, সরি 3200 মতন গেছে, এবং এইটা গেছে 3600, একটুখানি উলট পুরাণ হয়েছে দেখা যাচ্ছে। এসসিদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এসসিদের ক্ষেত্রে 1800 অব্দি আমার কাছে খবর এলো এএনএম এর ক্ষেত্রে, এবং এসটিদের ক্ষেত্রে এএনএম এর 7000-এর কাছাকাছি, 6000 সামথিং, 6800, আমি মনে করে নিচ্ছি যে 7000 অব্দি হয়তো পেয়েছে। এগুলো পুরোই হয়তোর উপরে, মানে আমার কাছে যা এসছে সেই অনুযায়ী হয়তো অনুযায়ী বলছি, পারফেক্ট কিন্তু রিপোর্ট এখনো নেই, কিন্তু এইটুকুনি আমি বলতে পারি এই দিকে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছ এই অবধি সেকেন্ড রাউন্ডে কিন্তু পৌঁছাবে, এইটুকুনি আমি বলতে পারি, এই অবধি সেকেন্ড রাউন্ডে কিন্তু পৌঁছাবে বা এর থেকে বেশিও হতে পারে, ঠিক আছে। তবে এই বছর হাড্ডাহাড্ডি লড়াই চলছে, খুব মারাত্মক লেভেলে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। ওকে, আচ্ছা এইবার চলে আসছি হচ্ছে এদিকে এসসিদের ক্ষেত্রে জিএনএম এ মোটামুটি 4200, এসটিদের ক্ষেত্রে 10,000, আর জিএনএম এর ক্ষেত্রে। ইডাব্লিউএস এএনএম এর ক্ষেত্রে 3600 অব্দি, এটা 600 হবে, 3600 অব্দি যাচ্ছে। সিডি 2200 অব্দি গেছে, এটা আমার কাছে অবাক করা লেগেছে। ইডাব্লিউএস 5200 মতন এবং সিভিল ডিফেন্সও 3600 মতন। তো খুব মানে ভালো রকমের হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আপাতত আসা খবর অনুযায়ী এইটুকুনি আমি দেখতে পাচ্ছি। এরকম অনেকের হয়েছে, স্যার আমি তো ফার্স্ট রাউন্ডে কলেজ পেলাম না, তার পিছনে কারণ হচ্ছে তোমার সাজানোটা ঠিকঠাক ছিল না বলে অন্য কেউ মেরে দিয়ে তোমায় চলে গেছে সামনে, আর কিছুই নয়। চিন্তার কোনো কারণ নেই। তোমাদের এরকম র্যাঙ্কের মধ্যে যদি এসে থাকে তোমাদের পাওয়ার কিন্তু এখনো সম্ভাবনা আছে সেকেন্ড রাউন্ডে, কারণ সেকেন্ড রাউন্ড অনেকে ছেড়ে দিয়ে চলে যাবে, সেকেন্ড রাউন্ডে অনেক কাটছাট হবে, তো সেই হিসাবে নিশ্চিন্তে থাকতে পারো। ছেলেদের ক্ষেত্রে মোটামুটি এইটাই দেখা যাচ্ছে। ছেলেদের ক্ষেত্রে ওবিসিতে অনেক বেশি গেছে আমি দেখলাম। আমি ভেবেছিলাম এই অবধি যাবে, কিন্তু সংখ্যাটা কিন্তু হাজারের কাছাকাছি পৌঁছেছে, হাজারের কাছাকাছি পাওয়া যাচ্ছে ওবিসির ক্ষেত্রে। এটা অবাক করা, মানে এই বছর এটা দেখা যাচ্ছে। অন্যগুলোর ক্ষেত্রে আমরা তেমন কোনো খবর পাইনি সত্যি কথা বলতে ছেলেদের, তবে আমার প্রেডিকশন এরকম অবধি গিয়ে থাকতে পারে। এবার আমাকে ভুল প্রমাণিত না করে তোমরা বরঞ্চ কমেন্টে এসে জানাতে পারো, স্যার আমার অমুক র্যাঙ্ক অবধি হয়েছে, তমুক র্যাঙ্ক অবধি হয়েছে, তাহলে আমি সেই অনুযায়ী কারেকশন করেও আমি একটা ভিডিও বানিয়ে দিতে পারবো। তো তোমাদের সহায়তা দরকার, তোমরা অবশ্যই কমেন্ট করে সেগুলোকে জানিয়ে দিও, ঠিক আছে? এইবার আসছে হচ্ছে ডকুমেন্টস, যেটা মেন কথা, যেটা মেন জিনিস দরকার এখন, সেটা হচ্ছে ডকুমেন্টস। ডকুমেন্টসের আগে আমি কলেজ চয়েস বলে দিই। তুমি ধরো 1 2 3 4 এরকম কলেজ সাজিয়েছো, 5 6 7 8 এরকম ভাবে তুমি সব কলেজগুলো সাজিয়েছো। এবার তোমার 6 নাম্বার কলেজটায় তুমি সিলেকশন পেয়েছো ফার্স্ট রাউন্ডে, কিন্তু 6 নাম্বার কলেজের থেকে তোমার মনে হয় যে আমার 1 নাম্বার কলেজটা হলে ভালো হয়, তাহলে কি হবে? তোমার যদি 1 নাম্বার কলেজ হলে ভালো হয় তাহলে তোমাকে আপগ্রেডেশন ইএস ফর্ম তোমাকে ফিল আপ করতে হবে। কোথায় গিয়ে, কোথায় ফিল আপ করবো স্যার? তুমি ওয়েবসাইটে wbjeb.nic.in এই ওয়েবসাইটে গিয়ে ANM GNM এর আপগ্রেডেশন ফর্ম সেটা ওপেন করবে। আপগ্রেডেশনের জন্য ইএস আপগ্রেডেশন, নো আপগ্রেডেশন তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। সেটা তোমরা প্রিন্ট আউট করে নিয়ে কলেজে যাবে এবং ফিল করে সেখানে জমা দিয়ে আসতে হবে। এইবার আমি বলছি, তোমার ধরো 6 নাম্বার কলেজটা বেঁধেছে, তাহলে কি করবে? তোমার পছন্দ হচ্ছে 1 নাম্বার কলেজ, এবার তোমাকে এই 6 নাম্বার কলেজে যেতে হবেই, যেতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। গিয়ে তোমাকে কি করতে হবে, এইখানে সবকিছু ভেরিফিকেশন করিয়ে নেওয়ার পর এই ইএস ফর্মটা এখানে ফিল আপ করে দিয়ে আসতে হবে। ইএস ফর্ম ফিল আপ করে দিলে তোমার কি হবে, তোমার এই উপরের যে কোনো একটা কলেজ লাগতে পারে, কারণ তুমি সেই অনুযায়ী সাজিয়েছো যেটা তোমার প্রেফারেন্সে বেটার মনে হয়। এবার স্যার আমার না 4 নাম্বারের কলেজটা বেড়ে গেছে, এইটা না আমার 6 নাম্বারের থেকেও বেশি খারাপ লাগে, তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু হবে না। তোমাকে সেই কলেজই এইখানে রেখেছো আশা রাখবো যেগুলো তোমার আরো বেটার মনে হয় এটার থেকে, তো তাহলেই আপগ্রেডেশন করাবে। আদারওয়াইজ যদি মনে হয় যে না এগুলো বেটার ছিল না, এটাই আমার কাছে বেস্ট ছিল, তাহলে আলাদা ব্যাপার। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে এখানেই তোমরা গিয়ে ভর্তি হবে এবং no upgradation form fill up করে দিয়ে আসবে তোমার যদি পছন্দের কলেজ পেয়ে থাকো। আরেকটা হচ্ছে তোমার ধরো পছন্দের কলেজ কোনটা, তোমার পছন্দের কলেজ হচ্ছে 1 নাম্বার, সেটাই তুমি পেয়ে গেছো, তাহলেও কিন্তু নো আপগ্রেডেশন ফর্ম তোমাকে ফিল আপ করে দিয়ে আসতে হবে। ঠিক আছে, ক্লিয়ার এতটা? কিন্তু ডিভিতে তোমায় যেতেই হবে, ডিভি আমার দূরে পড়েছে আমি যাব না, হবে না, যেতে হবেই। এইবার চলে আসছি তোমার কি কি লাগবে। দেখো, তোমার একটা প্রভিশনাল সিট অ্যালটমেন্ট, যেটা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে, সেই সিট অ্যালটমেন্ট লেটার, সেটা তোমাকে নিয়ে যেতে হবে। এই যে তোমার যে রেজাল্টটা যেখান থেকে চেক করলে তার তলায় সিট অ্যালটমেন্টের জন্য 1000 টাকা পে করতে হচ্ছে, সেটাকে পে করবে, স্লিপটাকে ডাউনলোড করবে। স্লিপটাকে ডাউনলোড করে নিলে সেটাই হচ্ছে তোমার প্রভিশনাল সিট অ্যালটমেন্ট লেটার, এইটা নিয়ে তোমায় যেতে হবে। তার সাথে তোমার র্যাঙ্ক কার্ডটা থাকতে হবে, আমি বলে রেখেছিলাম র্যাঙ্ক কার্ড ডাউনলোড করে রাখবে এবং তার প্রিন্ট আউটও বার করে রাখবে। যদি এখনো ডাউনলোড মানে হারিয়ে গিয়ে থাকে বা কিছু একটা হয়েছে তো আবার প্রিন্ট আউট করে নিতে পারবে, এখনো পাওয়া যাচ্ছে। ক্লাস 10th admit card বা বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট যদি হয় তাহলে ডিজিটাল হতে হবে, ডিজিটাল বার্থ সার্টিফিকেট বর্তমানে লাগছে। তো আমি বলবো 10th এর অ্যাডমিট কার্ড নিয়ে যাওয়া সব থেকে সেফেস্ট, এটা নিয়ে যাবে। তার সাথে কি হবে, ক্লাস 12 এর মার্কশিট তোমায় নিয়ে যেতে হবে ভেরিফিকেশনে, ক্লাস 12 এর মার্কশিট, তার সাথে আন্ডারটেকিং ফর্ম। এই আন্ডারটেকিং ফর্মও তোমরা এই ওয়েবসাইটে wbjeb.nic.in এখানে তোমরা পেয়ে যাবে আন্ডারটেকিং ফর্ম। এটাকে তোমাকে ফিল করে নিয়ে যেতে হবে, তোমার নাম, তুমি যে যে তথ্য দিয়েছো সেগুলো সত্য, সেগুলো লেখা আছে, সেটা একটা সাইন করে নিয়ে যাওয়া যে আমি যা যা তথ্য দিয়েছি সেগুলো সঠিক, ঠিক আছে? তো এইগুলো নিয়ে যাবে। আর কি, মোবাইল ফোন, যেই মোবাইল ফোন দিয়ে রেজিস্টার করেছো সেটা যাতে সাথে থাকে, কারণ তোমার ফোনে একটা ওটিপি পাঠাবে ওরা, তো সেটা যাতে সাথে থাকে সেটা মাথায় রাখবে। তারপরে আসছি ওয়েস্ট বেঙ্গলের ডোমিসাইল ক্যান্ডিডেট, মানে ক্যান্ডিডেচার যেটা, ডোমিসাইল সার্টিফিকেট যেটা, সেটা কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে প্রমাণপত্র। এসসি এসটি ওবিসি এইসব ক্যান্ডিডেচার যা তোমার যদি কিছু থেকে থাকে তাহলে সেটা নিয়ে যাবে। আরেকটা জিনিস বলে রাখছি, ওয়েস্ট বেঙ্গল ডোমিসাইল ক্যান্ডিডেট যদি হও তো সার্টিফিকেট যেমন নেবে, তার সাথে কিন্তু আধার বা এপিক কার্ড, এপিক কার্ড মানে ভোটার আইডি কার্ড বা আধার কার্ড যাই আছে, যেগুলো হচ্ছে তোমার ঠিকানার প্রমাণপত্র বা পাসপোর্ট যাই থাকুক সেটা নিয়ে যাবে। এসসি এসটি ওবিসি নিয়ে যাবে। ওবিসি সার্টিফিকেটের এনসিএল নিয়ে যেতে হবে, বোর্ডের থেকে জানিয়েছে। স্যার এনসিএল কাউকে দিচ্ছে না, কি করে বোঝাবো, কলেজ বুঝতেও চাইবে না সত্যি কথা বলতে। এবার কি করার, এবার একটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে তোমরা আজকে থেকেই WBJEE বোর্ডকে ফোন করো, WBJEE phone number সব দেওয়া আছে ওয়েবসাইটে। আজকে থেকে যাদের যাদের WBNCL OBC NCL পাওনি, সব স্টুডেন্টদের একটা উদ্দেশ্যে বলছি, সবাই বোর্ডকে ফোন করো আজকে থেকে, এখন থেকেই ফোন লাগাতে থাকো, যতক্ষণ না সে কোনো রিপ্লাই দিচ্ছে। ফোন লাগাও, বলো কারুর এনসিএল পাওয়া যাচ্ছে না, যাদের রিভ্যালিডেশন হয়েছে এনসিএল পাওয়া যাচ্ছে না, স্যার কি করব, আমাদের বাঁচান, নাহলে আমরা ভর্তি হতে পারবো না, আপনারা প্লিজ কলেজকে ইনফর্ম করে দিন যাতে ওবিসি এনসিএল এই বছর না নেওয়া হয়। তো সেই নিয়ে তোমরা অবশ্যই আবেদন জানাও এনসিএল সার্টিফিকেটটা নিয়ে। বোর্ড কিন্তু জানিয়ে দিয়েছে যে লাগবে। এবার বোর্ডের যা নির্দেশ সে কিন্তু কলেজে যারা বসে আছে তারা অক্ষরে অক্ষরে পালন করবে। তো তাই জন্য বারবার বলছি, এইটা কিন্তু আগে বোর্ডকে কল করে তোমরা আগে কমপ্লেন জানাও, না হলে কিন্তু পরে গিয়ে বিপদে পড়বে। ওকে, এরপরে আসছি ইডব্লিউএস সার্টিফিকেট। ইডব্লিউএস সার্টিফিকেট লাগবেই, যদি ইডব্লিউএস সার্টিফিকেট না বার করে থাকো তোমার ইডব্লিউএস হিসাবে ক্যান্সেল হয়ে যাবে, এবং তারপরে ওখানে গিয়ে ফর্ম ফিল আপ করে দিয়ে আসতে হবে তোমাকে কলেজে গিয়ে, এবং পরের রাউন্ডে তুমি জেনারেল হিসাবে অ্যাপিয়ার করবে, এবং ফার্স্ট রাউন্ডে তুমি যেটা পেয়েছো কলেজ সেটা বাতিল হয়ে যাবে। পিডাব্লিউডি সার্টিফিকেট তোমার লাগবে, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট লাগবে, আর পিডাব্লিউডি সার্টিফিকেট পিডাব্লিউডি ভেরিফিকেশনও করে এসছো তোমরা নিশ্চয়ই আগে, তো সেইটাও তোমরা ওখানে যা কাগজপত্র আছে সেগুলোও নিয়ে যেতে হবে। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, যেটা মেডিকেল সার্টিফিকেট আমরা বলছি, সেইটা তোমাকে নিয়ে যেতে হবে সম্পূর্ণ সিগনেচার করে, সবকটা রিপোর্ট, যত রিপোর্টস আছে সেগুলোও সাথে নিয়ে যেতে হবে, মেডিকেল রিপোর্টস, ঠিক আছে, সেগুলোও সাথে নিয়ে যেতে হবে। সিভিল ডিফেন্স যদি থাকে সিভিল ডিফেন্স সার্টিফিকেট, অরফ্যান যদি হও অরফ্যানেজ সার্টিফিকেট তোমার লাগবে। আরেকটা 4 ফোল্ড ফাইল কয়েক জায়গায় লাগছে। 4 ফোল্ড ফাইল মানে প্লাস্টিকের ফাইলগুলো হয়, ওরকম 4টে ফাইল নিয়ে যেতে বলছে, এবং তার সাথে ফটোস 2 কপি, এই দুটো ম্যান্ডেটারি নয়, তবে অনেক জায়গায় বলছে নিয়ে যাবে, 2 কপির জায়গায় 4 কপি নিয়ে যাও ছবি, ভর্তি হতে হবে তো, তো আলটিমেটলি লাগবেই তোমার, তো বেশি করে ইয়ে করে নিয়ে যাও। আর 4টে তোমরা প্লাস্টিকের ফোল্ডার বা 4টে ফাইল মানে ফোল্ডিং ফাইল তোমরা সাথে ক্যারি করবে। ওকে, এই হচ্ছে তোমার নিয়ে যেতে হবে। তো আশা করি তোমাদের ইনফরমেশন বোঝাতে পেরেছি। এইবার বলছি, যারা যারা এই বছর, যাদের যাদের এই বছর হলো না, তারা মন ভেঙে ফেলো না, মন নিরাশ করে ফেলো না। একটাই কথা বলবো, এখনো সুযোগ আছে পরের বছরের জন্য, আর সেটাই তোমাকে সুযোগ পাওয়াতে পারে একমাত্রই ধন্বন্তরী ব্যাচ। এই ধন্বন্তরী ব্যাচ কতটা কার্যকরী তোমরা আমার আগের যে পোস্টটা দিয়েছি সেখানে তোমরা কমেন্ট দেখলে বুঝতে পেরে যাবে যে ধন্বন্তরী ব্যাচের থেকে পড়ে কতজন পেয়েছে কি পায়নি, আমাদের ফ্রি ক্লাস করে কতজন পেয়েছে পায়নি, সব তোমরা পেয়ে যাবে। আমরা ফ্রি ক্লাসে যদি এতটা এফার্ট লাগাই তাহলে তোমরা বুঝে নাও যে এইখানে আমরা কতটা এফার্ট লাগাই।
এই কারণেই ধন্বন্তরী ব্যাচে যারা পড়ে তারা সবাই ম্যাক্সিমাম চান্স পায়। তার পিছনে কারণ হচ্ছে এটাই যে এখানে আমরা সেইভাবেই পড়াই। হ্যাঁ, তবে তোমার এফার্ট থাকতে হবে। অর্ধেক পথে আমি পড়া ছেড়ে দিলাম আমি পেয়ে যাবো এমন হবে না, পড়তে থাকতে হবে। এখানে আমরা যেভাবে পড়াবো সেভাবে এগোতে হবে। এখান থেকেই কোয়েশ্চেন আসবে, এর বাইরে কিচ্ছু আসবে না, ঠিক আছে? তো যারা যারা চাও ভর্তি হয়ে যেতে পারো। 14ই নভেম্বর থেকে ক্লাস স্টার্ট হয়েছে, খুব স্লো পেজে চলছে এখনো, এখনো ফুল ফ্লেজেড স্টার্ট হয়নি। তো আরামসে তোমরা এখনো স্টার্ট করলে কমপ্লিট করে নিতে পারবে। এছাড়াও এখানে তোমাদের রেকর্ডেড ভিডিও রয়ে যায়, মানে লাইভ করতে পারোনি সেটা রেকর্ডেড রয়ে যাবে, যখন ইচ্ছা যতবার ইচ্ছা তুমি দেখতে পারো নিশ্চিন্তে, ঠিক আছে? কোনো চাপ নেই। তো রেকর্ডেড করা অনেকটা বুদ্ধিমানের কাজ, রেকর্ডেড করলে একটু টাইমও বাঁচে হিসাব মতন, ঠিক আছে? তো সেটাও তোমরা পেয়ে যাবে। আর আরেকটা জিনিস, দাম কত পড়বে? আমরা এমন একটা কোর্স ফিস রেখেছি যেটা পার ডে পার টিচার তোমার কাছ থেকে জাস্ট 1 টাকা নেয়, ₹1। বলবে কি করে স্যার? আমাদের টোটাল কোর্স ফিস হচ্ছে এটা, মোটামুটি এক বছরে তাহলে কত দাঁড়ায়? এক বছরে মোটামুটি পার ডে অনুযায়ী 3 রুপিস পার ডে তোমাদের কাছ থেকে নেওয়া হচ্ছে। আর আমাদের পার ডে তিনজন তিনটে করে ক্লাস থাকেই, তাহলে পার টিচার কত করে নিচ্ছে তোমার কাছ থেকে পার ডে? 1 টাকা করে, জাস্ট 1 টাকা। এটা জাস্ট আ টোকেন মানি। কেন? কারণ তোমরা যাতে নিজেদের ডিমোটিভেট ফিল না করো এবং সবসময় যাতে মাথায় এটা থাকে যে আমি পে করেছি, আমাকে উসুল করতে হবে। একটা কথা আছে, when you pay you pay attention. যখন তুমি কোনো অর্থ প্রদান করো তাহলে সেইখানে তোমার বেশি নজর থাকে, সেটার থেকে তোমার নিংড়ে নেওয়ার একটা আশা থাকে। তো তাই জন্য তোমাদের কাছ থেকে জাস্ট একটা টোকেন মানি নেওয়া হচ্ছে পার ডে পার টিচারের 1 টাকা। যতগুলো ক্লাস সেই অনুযায়ী তোমাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে 1467 টাকা। আশা রাখবো তোমরা এই টাকাটাও দেবে না, কখন যদি তুমি চান্স পেয়ে যাও তোমার এই টাকাটাও ফেরত দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এই টাকাটাও তুমি চাইলে ফেরত নিয়ে নিতে পারো আমাদের কাছ থেকে, আমরা সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেবো, কিন্তু তোমাকে সরকারি কলেজে চান্স পেতে হবে। তার মানে তোমার একটা টাকাও লাগবে না কিন্তু পড়ার জন্য। Adda247 থেকে পড়তে তোমার টাকা লাগে না, তোমার ইচ্ছা লাগে, তোমার চেষ্টা লাগে, ঠিক আছে? ওকে, চলো এইবার যেটা বলবো কিভাবে ভর্তি হবে। এখানে একটা নাম্বার দিয়ে রেখেছি 9804030739। আরেকবার পারলে স্ক্রিনশট মেরে নাও, 9804030739। এই নাম্বারে তোমার নাম, যেমন আমি যদি পাঠাই এই নাম্বারে, আমি কি পাঠাবো? আমার নাম SUBHASISH BHATTACHARJEE, নাম লিখে দিলাম হোয়াটসঅ্যাপে। এবার আমার ফোন নাম্বার লিখে দিচ্ছি 9804030739। হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে দিলাম বা ফোন নাম্বার লিখে দিলাম, এবং তার সাথে ইমেল আইডি, আমি ইমেল আইডি লিখে দিলাম।
ওকে, আমার ইমেল আইডি লিখে দিলাম। ব্যাচ, কোন ব্যাচে ভর্তি হতে চাই? স্যার ধন্বন্তরী, স্যার বানান জানি না, লিখতে হবে না, ANM GNM 2026 লিখে দাও তাহলেই হবে। ANM GNM 2026, তাহলে আমরা বুঝে যাব। ওকে স্যার আমি জেনপাসের ব্যাচে ভর্তি হতে চাই, তাহলে তুমি জেনপাস লিখবে, জেনপাস 2026, জেনপাস ইউজি 2026। স্যার আমি বিএইচ এর ব্যাচে ভর্তি হতে চাই, ANM GNM আর বিএইচ এর ব্যাচ একই, তো বিএইচ এ 2026 লিখে দেবে। তো তুমি যেটায় ভর্তি হতে চাইছো, স্যার আমি SMFWB তে ভর্তি হতে চাই, তাহলে SMFWB 2026 লিখে দাও। স্যার আমি এইমস এর ব্যাচে ভর্তি হতে চাই, তাহলে এইমস 2026 লিখে দাও। তো যেটাই তুমি ভর্তি হতে চাও সেই ব্যাচের নাম লিখে আমাদের পাঠিয়ে দিতে পারো। আমরা আমাদের এন্ড থেকে আমাদের একজন এক্সাম কাউন্সিলর আছে, যে এক্সাম এক্সপার্ট, সে তোমাকে গাইড করে দেবেন যে তোমাকে কিভাবে পড়াশোনা করতে হবে, কিভাবে এগোতে হবে, কোন ব্যাচ নিলে তোমার জন্য ঠিক হবে, কিভাবে তুমি পড়াশোনা করবে, কিভাবে ক্লাস করবে, সবকিছু গাইড করে দেবে। এই নাম্বারে তুমি যদি এটা পাঠিয়ে দাও। ওকে, তো দেখা হচ্ছে আমাদের এই ব্যাচে। যারা যারা এই বছর হলো না তাদের উদ্দেশ্যে বলছি, মন খালি ভেঙে ফেলো না, এখনো আশা আছে, খালি শুভাশিস স্যারের উপর ভরসা রাখো, আমি সম্পূর্ণ চেষ্টা করব তোমাদের পাইয়ে দেওয়ার নেক্সট বছর। ওকে, আর আরেকটা জিনিস যেটা আমার পরিচয়, আমি শুভাশিস ভট্টাচার্য, 8 বছর ধরে তোমাদের এই পরীক্ষাগুলোর জন্য পড়িয়ে আসছি এবং আগামী দিনেও পড়াতে থাকবো। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট আরো কোনো ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে, ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই চোখ রাখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা টিপে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, নেক্সট ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই অ্যান্ড বিদায়।